আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রুনা রান্নাঘর চ্যানেল থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা শীতের সবজি রেসিপি দেখার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ করছি বন্ধুরা। শীতের সবজি ফুলকপি, ফুলকপির ডাঁটা আমরা ফেলে দিই, ফুলকপিটা খাই কিন্তু ফুলকপির ডাঁটাটা আমরা ফেলে দিই। তো ডাঁটাটা না ফেলে দিয়ে দারুণ স্বাদের রেসিপি বানান। তো খুব দারুণ স্বাদের রেসিপি হয় বন্ধুরা ডাঁটা দিয়ে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। ফুলকপির ডাঁটাতে যে এত দারুণ রেসিপি হয় বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুটো ফুলকপির ডাঁটা, আর এখানে নিয়ে নিয়েছি আমি লইটা শুটকি। তো আজকে ফুলকপির ডাঁটা দিয়ে ঝাল ঝাল করে লইটা শুটকির আমি ঘন্ট করব। তো দেখুন এখানে ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, ডাঁটাগুলো আমি কেটে নেব। ভালোভাবে কেটে নিয়েছি, দেখুন এইভাবে লম্বা লম্বা করে ডাঁটাগুলোকে কেটে নিয়েছি। আর এখানে শুটকি মাছটাও আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি জল দিয়ে। তো এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, রেসিপিটা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আগে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম এখানে 4 চামচের মতো সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি রেসিপিটা বানাবো। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে 3টে পেঁয়াজ কুচি। তো ভালোভাবে পেঁয়াজটা আমি তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো আমি এখানে হাফ চামচের মতো রসুন বাটা। তো বন্ধুরা, ফুলকপির ডাঁটার যে এত দারুণ রেসিপি হয় ভাবতেই পারবেন না বন্ধুরা। এই রেসিপি বানাবার পরে আপনি বলবেন ফুলকপির ডাঁটা জীবনও আর কোনোদিনই ফেলবেন না। তো শুকটি মাছগুলো ভালোভাবে আমি পেঁয়াজের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দেবো আমি 1 চামচের মতো ধনিয়া গুঁড়ো। তো দিয়ে ভালোভাবে আমি মাখা মাখা করে নেব। ভালোভাবে কষে নিতে হবে মশলাটা, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা যায়। তো ঢাকনা চাপা দিয়ে আমি ভালোভাবে 5 মিনিট ধরে মশলাটা কষে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাহলে ভাববেন আমার মশলাটা পুরো পারফেক্ট কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো ফুলকপির ডাঁটাগুলো যেগুলো কেটে রেখেছিলাম সবগুলো দিয়ে দিলাম। এখানে আমি দেবো আলু আর শিম কুচি করে রেখেছিলাম, লম্বা লম্বা করে 6-7টার মতো শিম কুচি করে নিয়েছি, দারুণ স্বাদের আরও হবে বলে। তো দিয়ে দিলাম। সব উপকরণগুলো ভালোভাবে কষে নিতে হবে মশলার সঙ্গে, এইভাবে কষে নিতে হবে। তো আবার আমি খানিকটা জল দেব, জল দিয়ে ভালোভাবে আবার আমি সব সবজিগুলোকে ভালোভাবে কষে নেব।
তো বন্ধুরা রিকোয়েস্ট করছি একবার বাড়িতে বানান, ছোট বড় সকলের সেরা কিন্তু পছন্দর এই তরকারিটা হবে বন্ধুরা। মাছ মাংস সরিয়ে দিয়ে কিন্তু এই তরকারি গরম গরম ভাত খেয়ে নেবেন এক প্লেট। তো এখানে আমি ঢাকনা চাপা দিয়ে আবার আমি 5 মিনিট ধরে কষে নিচ্ছি। তো দেখুন এইভাবে কষানো যখন হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, দেখুন এইভাবে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো আজ আমি ঝাল ঝাল করে বানাবো, দারুণ খেতে লাগে ঝাল ঝাল বানালে বন্ধুরা। আমিও কিন্তু এই প্রথমবার এই ফুলকপির ডাঁটার রেসিপিটা বানাচ্ছি। তো ভালোভাবে জলটা দিয়ে দিয়েছি, সিদ্ধ হতে দেব ঢাকনা চাপা দিয়ে। তো দেখুন এখানে আমার ডাঁটা সব আলু সিদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর ফুলকপির ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমি ঢাকনা চাপা দিয়ে আবার আমি সিদ্ধ করে নেব। তার আগে আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। তো ঢাকনা চাপা দিয়ে দেব, আবার একটু ঝোলটা মাখো মাখো করে নেব। দেখুন একটু ঝোলটা মাখো মাখো হয়ে গেছে, আমার রেসিপিটা পুরো পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব গ্যাসটা অফ করে। তো দেখুন নামিয়ে নিয়েছি আমি, এবার পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় রেসিপিটা হয়েছে। ভাবতেই পারবেন না যে ফুলকপির ডাঁটা দিয়ে এত সুন্দর রেসিপি বানানো যায়। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি ফুলকপির ডাঁটা না ফেলে দিয়ে একবার এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি গরম গরম ভাতের সঙ্গে আপনি 2 প্লেট ভাত খেয়ে নেবেন। দেখুন এবার আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি আর খেয়েও দেখাবো কতটা দারুণ খেতে হয়েছে। তো গরম গরম ভাতের সঙ্গে আমি নিয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ খেয়ে দেখলাম অত্যন্ত অত্যন্ত বন্ধুরা কি বলবো, খুব খুব দারুণ রেসিপি বলতে পারেন বন্ধুরা, সেরা স্বাদের শীতের রেসিপি বলতে পারেন। ফুলকপির ডাঁটা দিয়ে যে এত দারুণ রেসিপি হয় ভাবাই যায় না। তো বন্ধুরা খেয়ে দেখলাম মাশাআল্লাহ খেতে তো অসাধারণ হয়েছে, বাড়ির সকলেই চেটেপুটে কিন্তু খেয়ে নিয়েছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিতে একদম ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আবার আসছি কোনো নিত্য নতুন ইউনিক রেসিপি নিয়ে বন্ধুরা, ততক্ষণ করতে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর ভিডিওটা খুবই ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। তো সাবধানে থাকবেন, আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।